আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
নাইব কেমন কাগজ না হইলে কাগজ তো
আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদেরকে এমন একটা ভিডিও নিয়ে
আর আই পারলো মনে কর
14 বছর আবার তুই তোর আগে গেছে লিবিয়া,
আসলাম আর এমন এক জায়গাতে আসলাম যে জায়গাতে আসলে আমরা দুই দেশ ভ্রমণ করতে পারি,
আবার আগে গেছে
বছর
কোনো ভিসা লাগে না। সরি, এক দেশ ইন্ডিয়াতে যেতে পারি, কোনো ভিসা লাগে না।
লিবিয়া ঢুকছিল কত তুই?
এটা হচ্ছে আমাদের বাংলাদেশ এরিয়া। এই দেখেন, এই এরিয়াটা হচ্ছে আমাদের বাংলাদেশ এরিয়া।
আমি ঢুকছিলাম তো ইয়া
আর এই যে এরিয়াটা,
তুই ঢুকছিল মনে হয় 12 লাখ।
12 লাখ
এই এরিয়া দেখতেছেন, এটা হচ্ছে আমাদের ইন্ডিয়া এরিয়া, যেটা আমরা বর্ডার অঞ্চলে থাকি।
আমি 14 প্রথম ঢুকছিলাম।
14 প্রথম ঢুকলো, 14 লাস্টে দিয়ে গেছে আমি।
হ্যাঁ, ঠিক আছে, বর্ডার অঞ্চলে আছি। আমাদের পার্শ্ববর্তী গ্রাম কুয়াপানিয়া গ্রাম এবং কুয়াপানিয়া হিন্নাল।
কত কত
এটাকে আসলে আমরা গুগলে দিয়ে চার্জ দিয়ে এখানে আসে হিন্নাল পর্যটক কেন্দ্র হিসাবে এই জায়গাটা আসে।
প্রথম তো বিশাল মার বাজে ছিল ওরা না হন্দে বাট্টা মারতো 100 থেকে বাট্টা আছে, মানে 1000 টাকা পাঠালে বাংলাদেশে 25 হাজার টাকা 1000 টাকা পাঠালে 6000 টাকা হইতো।
তো আমার ওই পাশে দেখতেছেন, এটা হচ্ছে আসলে বর্ডার অঞ্চল, হ্যাঁ, ইন্ডিয়া। হ্যাঁ, আর আমির এই পাশে দিয়ে দেখতেছেন, এটা হচ্ছে আসলে বাংলাদেশ। হ্যাঁ, তো এখানে বর্ডার এবং ইন্ডিয়া এবং বাংলাদেশের যে পিলার আছে, যে সীমানা নির্ধারণ করা হয়েছে, এই দেখুন পিলার এখানে।
600 দিনার বেতনে তেলের পাম্প কাজ করছি, 1200 দিনার মনে করেন যে এমনি কামের ডিউটির বেতন ছাড়া হয়ে যেত।
সরি, আসলে যদি আমি সামনে ক্যামেরাতে করি, এটা হচ্ছে আপনার যে বাংলাদেশের যে ইন্ডিয়া পিলার। আর এদিকটাতে লেখা হয়েছে আপনার ইন্ডিয়া।
গাদ্দা বিয়া ছিল না ইয়া
এই যে দেখেন, এদিকটা ইন্ডিয়া লেখা আছে।
লিবিয়া তো গাদ্দা বিয়া ছিল
এই এরিয়াটা এটা হচ্ছে ইন্ডিয়াতে পড়ছে। আর এমন এক সময় আসছি আমরা এখন বিকাল টাইম। হ্যাঁ, যদি সূর্য আর একটু মানে বাকি আছে, আর একটু পরে সূর্য ডিবা যাবো গা।
দুনিয়ার পয়সা মনে করেন বাট্টা কইমা
এই যে দেখেন
কেন এটা মসজিদ আছে তো, মসজিদ আছে না
13 টাকা 14 টাকা 13 টাকা 14 টাকা হয়ে গেছে।
কি সুন্দর, অসাধারণ লাগে।
এরপরে আবার কেউই নেও
আপনারা যারা আসতে চান আমাদের কসবা থানা, আখড়া এবং ব্রাহ্মণবাড়িয়া থেকে সোজা যদি ওই দিক দিয়ে আসেন, কসবা থেকে আসলে সোজা এখানে সিএনজি আছে, অটো আছে এবং প্রাইভেট গাড়ি নিয়েও আসতে পারেন।
100 টাকা 70-60 মতো।
ওখানে তো আছে তো মেলা লোক আছে বলে
তো মোটরসাইকেল নিয়ে আসতে ভিজিট করতে পারেন। এদিকে দেখেন, এই সীমানাটা দেখেন, এই যে লাইনটা যে দেখা যায়, এইটা হচ্ছে আপনার মানে সীমানা।
কোন যাইতাছে লোক যাইতাছে দরাজ করতেছে। হ্যাঁ আমি ইউটিউবে দেখতাছি
এই পাশে দেখেন ধান করে রাখছে, এগুলো আমাদের বাংলাদেশের।
তোর ইয়া দালাল ইয়ে হয়ে গেছে, মাফিয়া হয়ে গেছে দালাল জিম্মি করে ঘরের মধ্যে আটকে আদায় করে যাচ্ছে।
আর ওই পাশে যেগুলো আছে এগুলো হচ্ছে ইন্ডিয়ান। ইন্ডিয়ান যদি ওরা আসলে কোনো ফসলাদি করে নাই, ওই দিক দিয়ে রবার্ট বাগান।
লিবিয়ার থেকে
হ্যাঁ, তো এখানে যারা আছে অনেকে মনে করে রিস্ক, আসলে কোনো রিস্ক নাই। কারণ যারা বর্ডার অঞ্চলে যারা বিএসএফ আছে তারাও জানে যে কেটা পর্যটক আর কেটা কেমনে কী করতেছে।
সৌদি আরব থেকে হ্যাঁ সৌদি আরব
আমাদের সাথে আছেন সবুজ, আবুল হোসেন কাহা এবং ইব্রাহিম ইটালি প্রবাসী। আমি সৌদি আরব থেকে আসছি। ইব্রাহিম সবুজ ইনশাল্লাহ সৌদি আরব চলে যাবে। আর কাহা বর্তমানে সৌদি আরব, দুবাই, কাতার শেষ করে আসা পড়ছে। তো আমরা বিকালবেলা ঘুরতে আসছি। আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য হলো, যারা এখানে আসতে চান এরকম টাইমে আসবেন, এরকম টাইমে আসলে খুবই ভালো লাগবে। এবং যে এখন যে একটা পরিবেশ, আর একটু পরে সন্ধ্যা হয়ে মানে সন্ধ্যার ধার ধার, এখন ওয়েদারটা অনেক ভালো।
যারা 7 বছর 10 বছর 12 বছর 14 বছর যেমন যারা যেমন অনেক বছর জায়গাটি দেখলে।
যারা এই জায়গাটা মিস করেন দূর দূরান্ত থেকে, আপনাদের জন্য এই ভিডিওটা। আশা করি আমার এই ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ জানাই সবাইকে। আল্লাহ হাফেজ।